যদি এটা স্কিন ইউজ হয় বা আদার্স ইউজ হয় কসমেটিক, তাহলে তো মানুষের স্কিনের ক্ষতি হবে।
হুম ক্ষতি হবে। জি স্যার।
আপনি যদি এটা চকবাজার থেকে আনেন বা কেরানীগঞ্জ থেকে, জিঞ্জিরার থেকে আসে, ভালো, এখানে অনেক কসমেটিক্স নকল হয়, দামি নামি দামি ব্র্যান্ডগুলো কিন্তু নকল হচ্ছে, ঠিক আছে?
না না, জি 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 হয়, জি স্যার হয়।
তো এটা আসল কি নকল আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে?
কিছুটা বুঝতে পারে, আবার কিছুটা বোঝা যায়ও না।
আপনি কিভাবে বুঝেন?
না
তাহলে বুঝে সুঝে কিনে
তো বুঝে শুনে আপনি নিয়ে আসেন।
না না না, যারা অনেকটা আছে যে বলতেছিলাম স্যার, ওই যে অনেকে একেবারে যেটা খারাপ, ওটা তো আমরা অনেকদিন ধরে ব্যবসা করি, বুঝতে পারি যে আসলে এই প্রোডাক্টটা মানে নিশ্চয়ই খারাপ, ওটা যতটা চেষ্টা করি আনিই না ওটি আমরা আছে।
আর যেগুলো
তারপরে কিছু পার্টি দিয়ে যাবো মাঝে মাঝে, যদি চকে হয় চকে তো আনতে হয়, চক বাজারটা নেই আমরা আবার পার্টিও দেওয়া যায়।
গুলশান, গুলশান স্যার আর কোথায় থেকে? চকবাজার, চকবাজার থেকে চকবাজার থেকে কোনটা কোনটা আনেন?
এই অনেক ব্যাগ আছে, ব্যাগ পার্স এটি চকে টানতে হয়।
তো এই প্রাইস ট্যাগ কার, এই দাম কে লেখে?
যেমন এটা স্যার আমাদের লাগে দিয়েছে,
এটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। দেখি দেখান, ক্রয় রসিদ দেখান।
অন্য মতো আমাদের দেয় না, ওরকম নাম করা।
মেমো ছাড়া তো ব্যবসা হবে না।
হ্যাঁ, আমি দোকানে নিয়েছি নতুন স্যার ডিসেম্বরে।
মেমো ছাড়া কি আপনি কিভাবে ব্যবসা করবেন?
আমি
ওটা কি সেবা মেড, এটা কি শ্যাম্পু? ওটা বের করেন তো ওটা। হ্যাঁ, এটা কোথায় থেকে আনছেন?
এটি এখান থেকে কিনতে হয় স্যার, কেউ দেওয়া যায় না।
কোথায় থেকে? এটা ইম্পোর্টার আছে?
আমার অনেক মালিক ইম্পোর্টার আছে, অনেক মাল নাই, আমি স্বীকার গেলাম স্যার।
এটা না কেন ইম্পোর্টার ছাড়া এটা কোথা থেকে আসে?
ওই যে লাখ বলে লাকেশ পার্টিরা দেয়, এটা বলে ওরা, আমার ওরকমই দেওয়া যায়, কিছু মানুষ দেওয়া যায়, গুলশান টানতে হয় কিনা ওদের টানতে হয়, দুই একটা করে নিয়ে আসে যারা তারা।
আপনি কোথায় থেকে নিচ্ছেন? কে দিয়ে যায়? না না, লাগেজ ফাড়ি কেউ দিয়ে যায় আপনাকে? আর চকবাজার থেকে আনেন
না, এটা চকবাজার না, চকবাজারটা আনি কিছু অন্য প্রোডাক্ট, এই যে এইসব প্রোডাক্ট আনতে হয়, সত্য কথা।
না তো? তাহলে এই যে যেখানে আমদানিকারক নাই, আপনি কিছু নেন লাগেজ থেকে, কিছু নেন চকবাজার থেকে, কিছু নেন গুলশান থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি
তো এটা কি কোনো, এটা আসল না নকল আপনি বুঝতে পারেন
স্যার, ওরকম ভাবে তো অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারবো না, না ওরকম আমরা না ওইভাবে আমরা শিওর করতে পারবো না।
বা জানেন না? আসল বা নকল আপনি শিওর না, এবং দামটা আপনি নির্ধারণ করেন।
এটা হলো আমাদের কিনে আনি তো ওই হিসাবে নির্ধারণ করে দিতে হয়।
এই যে বারোশো ষাট টাকা এটার দাম, এটার ক্রয় মূল্য কত ছিল আপনার?
হ্যাঁ, এর ক্রয় মূল্য এর ক্রয় মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা।
দেখি এটা কোথা থেকে কিনছেন, দেন এটার ক্রয়ের ভাউচারটা দেন।
এক এক জায়গাতে কিনতে হয় স্যার। স্যার আমার কাছে নাই এখন, আপনারা যেটা করবেন ওইটা আমার কাছে নাই বাবা।
তো এটা কি অপরাধ না? আপনার ক্রয় মূল্য আপনার আগে দেখান।
হ্যাঁ, আমি অপরাধ স্বীকার গেলাম, এটা আমার কাছে নাই, এটা তো আমার কাছে নাই, আমি এটা স্বীকার গেলাম।
হ্যাঁ, এটা যেহেতু মোড়কজাত পণ্য, এটা যদি বিদেশ থেকে আসে, এখানে আমদানিকারকের সঠিক স্পষ্ট তথ্য থাকবে, ঠিক আছে?
জি স্যার, সমস্যা হলো স্যার, সব মাল আমদানি করে পাই নাই কি আমি, আমি আবার দোকানটা নিয়েছি ডিসেম্বরে, আমি অনেক মাল কিনা নিতে হয়েছে আমার এই দোকান চালানো।
এবং ইম্পোর্টার না, এখন এটা নকল, নকল কি আসল আমরা তো জানি না, জানেন?
না, এটা আমিও জানি না স্যার, কারণ যারা বিদেশ আনে তারাই একমাত্র বলতে পারবে।
তাহলে নকল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি শিওর নকল একটা প্রোডাক্ট যদি এটা স্কিন ইউজ হয় বা আদার্স ইউজ হয় কসমেটিক, তাহলে তো মানুষের স্কিনের ক্ষতি হবে, এটা জানেন, তবে কেন করছেন এটা?
হুম, ক্ষতি হবে, জি জি ক্ষতি হবে। এখন স্যার আমি এই ব্যবসাটা আমি নিছি ডিসেম্বরের ভিতরে, অন্য অন্য মাল কিনে নিছি, এটার ভিতরে আমার মাল আমি স্বীকার গেলাম সব প্রত্যেক না, কিছু প্রোডাক্ট আছে বা কি এই করতে হয় ইম্পোর্টার হতে হয়,
হ্যাঁ, হুম, এই প্রত্যেকটা প্রাইসে আপনি হলো প্রাইস ট্যাগ লাগান। ওই যে প্রাইস ট্যাগের গানটা বের করেন তো, যেটা দিয়ে বের করেন ওটা বের করেন।
জি যেমন এটি ইম্পোর্টার আছে, মানে সব মাল ইম্পোর্টার না।
হ্যাঁ, এটা ঠিক আছে, যেটা ইম্পোর্টার আছে ওটা নিয়ে তো আমাদের কোনো বক্তব্য নেই।
হ্যাঁ হ্যাঁ, কারণ
এই যে এটা, এটা দিয়ে আপনি প্রাইস নির্ধারণ করেন।
তার যে রেট দিয়ে দেখাইতে হয়, নাইলে তো কাস্টমারে বলে কথা না।
তো কিভাবে বসান একটা দেখান তো দেখি, একটা দেখান, একটা প্রোডাক্টে দেন না, একটা প্রোডাক্টে আপনি যেভাবে কাজ করেন ওটা দেখান, একটা প্রোডাক্টে বসান, ওটা
এই যে এখানে দেওয়াই আছে আঠারোশো পঞ্চাশ, এই যেভাবে ধরেন আমি নর্মালি দেখাইলাম, এটাই দিলাম।
এভাবে বসাই দেন।
হুম, আঠারোশো পঞ্চাশ হলো স্যার।
তাহলে ওর দাম কত হলো? পঞ্চাশ।
মানে এই দামটা আপনি ঠিক করে দিচ্ছেন।
আমার ওই যে কেমন কিনার উপরে নির্ধারিত করতে না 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 জি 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 জি।
আপনি তো উৎপাদনও করেন না, আমদানিও করেন না, আপনি খুচরা বিক্রেতা, রিটেল শপ। তো এটা আপনি প্রাইস নির্ধারণ করে দিলেন এটার দাম,
এখন সমস্যা হলো স্যার, ওই যে মানুষ একটু প্রাইস না দেখলে নিতে চায় না, সমস্যা হলো এই জায়গাটায় আছে।
তো প্রাইস তো আপনি নির্ধারণ করতে পারেন না, আপনি কিভাবে ইয়ে করেন?
এখন এটা এটা আমি স্বীকার গেলাম, এটা আমার উপর আর ভুল, এটা আমাদের ভুল, মানে আমরা
হ্যাঁ, এটা শুধু এটা বললাম, আপনার যে নকল না আসল সেটা তো সন্দেহজনক।
এখন সমস্যা হলো আমি এখন আপনার সাথে তো বলতে পারবো না স্যার কোনটা আসল কোনটা নকল, আমার এটা মাথা এটা মাইনেই নিতে হবে।
হুম হুম এই ছোট শিশি এটা কি? এটা দেখি লাল যেটা, এটা ই লাগাছে, এটা বডি শপে কি এটা?
এটা বডি শপের, এটা হলো যে টিপটি অয়েলটা, টিপটি অয়েলটা, হ্যাঁ জি জি হ্যাঁ এটা আমি, কারণ বডি শপে তো আনতে গেলে এটা আমাদের আরো বেশি, ওরা বাইরে দিবে না, ওরা বাইরে আমাদের দিবে না, হ্যাঁ নিচে আছে কিন্তু ওরা আমাদের কাছে বিক্রি করবে না।
হ্যাঁ, টি ট্রি অয়েল, এটার দাম পনেরোশো পঞ্চাশ। এটা এই যে ট্যাগ আপনি লাগিয়েছেন, বডি শপ তো বডি শপ নিচে না, নিচে আছে না? তো আপনি কোথা থেকে আনছেন?
এটা ওই যে বাইরেতে আনে মানুষজন, লাকেশ বাড়িতে ওরা দেয়, কারণ ইম্পোর্টাররা ওরা আমাকে দিবে না এটা, কিন্তু কাস্টমার চায় তখন আমি এটা বাধ্যতামূলক।
আচ্ছা, আপনার কাছে আপনি ইম্পোর্টারের ইয়ে আছে, কাগজ আছে, বা আপনার ইনভয়েস কোনোটা আছে না?
না না কোনো,
যেমন গুলশান থেকে আনেন, ইম্পোর্টারের আছে না, ইনভয়েস আছে না?
হ্যাঁ এটা আমি আসলে মেমোটা এনে রাখি না, বললাম আমি আধা ঘন্টার আছে বাসায়, আমি বললে আমার বাসায় ধানমন্ডি,
কোনো প্রকার মেমোই নেই আপনার কাছে। আপনার আমি বলছি যেগুলার আপনার তো যেগুলো লাগেজ আসে সেগুলো মেমো দেয় না, কিন্তু চকবাজার এবং গুলশান থেকে যাদের কাছ থেকে নেন তারা মেমো দেয়।
হুম গুলশানের মেমো আছে, হ্যাঁ জি জি,
তা আমাকে কয়েকটা মেমো দেখান।
বাসাতে আনতে হবে, দশ মিনিট লাগবে স্যার।
মানে কি আপনার দোকানে নেই?
না দোকানে কাগজপত্র রাখার জায়গা না তো, এই জন্য আমরা বাসায় নিয়ে যাই।
এই দেখেন উনি দাম নির্ধারণ করছেন।
জি স্যার, স্যার আসলে রাখতে হয়
সব বাসায় রাখবেন।
কেন? এগুলো তো আপনাদের এর আগে বলা হয়েছে। হ্যাঁ,
না, এটা কিছুই না, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়না প্রোডাক্ট, এটা চায়নাতে অ্যাভেলেবেল, এটা পার্লারে চায়, এটা চকবাজার থেকে কিনে আনছে স্যার।
এটা কোথায় থেকে আনছেন? কে আনছে চায়না থেকে? মানে কে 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 আনছে? আপনি চকবাজার থেকে আনছেন?
হ্যাঁ এটা ওই যে পার্লার, ওরা চায়নাতে আনছে, ওরা তো স্টিকার বিএসটি দেয়নি স্যার।
তো চকবাজার ওরা কি চায়না থেকে আনছে অ্যাকচুয়ালি? তাহলে ওদের নাম কই? আচ্ছা, এটা কয়ের ইনভয়েস আছে আপনার?
না এটা কোনো কোনোটাই নেই, আমি এই দোকানটা নিয়েছি ডিসেম্বরের ভিতরে।
তো এটার দাম বারোশো পঞ্চাশ টাকা আপনি নির্ধারণ করছেন।
হ্যাঁ এটা আটশো পঞ্চাশ টাকা কিনা।
আপনার মুখের কথা আপনি দেখান, আমাকে দেখান যে আটশো পঞ্চাশ কিনা।
না আমি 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 মানে এটা মানে সত্য কথাই বলতেছি, আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথাই বলতেছি এবং আমার অপরাধ এটাও স্বীকার করতেছি স্যার।
হ্যাঁ, ক্রয়ের রসিদ আছে? এটা ক্রয়ের রসিদ নেই।
সব রাখি না, কারণ দুইটা চকবাজার এমন ম্যাম আছে স্যার, ওদের কোনো দোকানের নামই দেয় না।
হুম, আচ্ছা, আর ওই যে এগুলো একটা দেন, ওটা কি কোরিয়ান লেখা? এই নিচে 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 এগুলো সিরাম নাকি? এটা কি?
কোরিয়ান কোরিয়ান কোরিয়ান, এটা সিরাম, সিরাম এটা ফেসে ব্যবহার করে।
এটা কি কি এটা? এটা সিরাম কোথায় ব্যবহার করে? এটা ফেসের সিরাম।
জি জি
এটার দাম আপনি তেইশশো পঁচিশ টাকা, দুই হাজার তিনশো পঁচিশ টাকা এটা আপনি নির্ধারণ করছেন।
হ্যাঁ জি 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 স্যার।
এটা কোরিয়া থেকে কে আনছে? কোন ইম্পোর্টার আছে?
না ইম্পোর্টার নাই, সব মাল ইম্পোর্টার নাই স্যার।
আপনি কোথায় আপনি কোথায় থেকে সংগ্রহ করছেন?
এটা আমি গুলশান টানছি।
গুলশান।
জি জি, গুলশান হলো রাহাত আছে, রাহাত এন্টারপ্রাইজ আছে, অনন্যা আছে।
কোন প্রতিষ্ঠানের নাম কি? হ্যাঁ, রাহাত, অনন্য, এগুলোর কি ইনভয়েস আছে?
এটা আমার বাসায় আছে, আমি চাইলে দশ মিনিট ভিতরে এনে দিতে পারবো।
কেন এটা তো দোকানে রাখবেন, এটা বাসায় কেন রাখবেন?
মানে দোকানে আসলে মেমো রাখার জায়গা হয় না স্যার, এই জন্য, কারণ মামো বেশি হয়ে যায় মাল আনতে গেলে।
মেমো কি খুব বেশি নাকি যেরকম জায়গা হয় না?
আমি আবার নতুন এটা মিলাই তো ওদিকে, এখানে স্যার আগে মাল রাখতে দিত উপরে, এখন মাল রাখতে দেয় না।
মেমো রাখার জায়গা হয় না, এই জন্য বাসায় মেমো রাখেন, এখানে প্রাইস আপনি নিজে নির্ধারণ করেন। হুম, এটা আপনার সবই তো একই, সবই বিদেশি প্রোডাক্ট আপনার।
এখন সব বলতে এখানে চলে একটু বিদেশি, আর ইম্পোর্টার আছে, এটি এটি চায়নারই প্রোডাক্ট স্যার, কারণ এটি হলো অনলাইনে অনলাইন প্রোডাক্ট, এটা অনলাইনে বেশি করে না, এটা কন্ডিশনার, হ্যাঁ এটা অনলাইনে বেশি করে তো, তাই ওরা এসে চায় এইভাবে।
হ্যাঁ, এটা কি? এটা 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 কি? এটা শ্যাম্পু, এটার কি? এটা কন্ডিশনার। এই কন্ডিশনার এটা কি কোরিয়ান না চায়না?
এটি চায়না, এটি চায়না,
চায়না। এটার দাম এক হাজার পাঁচশো পঞ্চাশ, আর সিরামের দাম হলো দুই হাজার তিনশো পঁচিশ।
এটি চায়না। জি জি,
আর পাঁচ হাজার টাকার উপরে দাম আছে এরকম কি আছে?
কি আছে দেখান তো দেখি।
ফের গমের তো আসলে এরকম হেনে কিছু নাই
হুম,
না, এটিও নাই। এটা যেটা কোম্পানি দিয়ে দেয় এটা কোম্পানির আছে স্যার।
মানে খুব বেশি দামি দামি ওটা নিয়ে আমার কথা নাই, ওখানে তো ইম্পোর্টারের তথ্য আছে।
হ্যাঁ আসলে ওইরকম
যে চক বাজার থেকে ক্যাশ মেমোতে ঠিকানা, নাম ঠিকানা দেয় না বললেন, কারণটা কি?
অনেক দোকানে দেয় না, অনেকে আবার দেয়, ওরাই ওরাই জানে।
কারণ কি?
অনেকে করে কি লম্বা মেমো থাকে, আমি অল্প মাল আনলে করে কি ওই নিচে তো সিরা দিয়ে দেয়,
হ্যাঁ, নাকি দেয় না, কারণটা কি?
তো অনেকে নাম ছাড়া থাকে।
আপনি তাদেরকে জিজ্ঞেস করেন না যে নাম ছাড়া দিচ্ছেন কেন?
আসলে আমরা ই করি স্যার,
আচ্ছা, পিয়ারে কার্ডিন যেটা লেখা আছে এটা ফেরিস, এটা ফেরিস থেকে আসে,
এটা অ্যাকচুয়ালি ওই যে বাংলাদেশ ইম্পোর্টার আছে ওরা দেয় এটা, এটার বাংলাদেশ ইম্পোর্টার আছে ওরা দেয়।
সবগুলো ইম্পোর্টার আছে এটা
যেরকম কালার কসমেটিক এরা যেটি আছে ইম্পোর্টার স্যার ওডি ওরা দেয়, বুঝতে পারছেন? আমরা আসলে সব মাল তো ইম্পোর্টারতে পাইও না, আর সব আনতে পারি না,
না। ইম্পোর্টার যেগুলো আছে ইম্পোর্টারের তথ্য আছে, ইম্পোর্টার দাম নির্ধারণ করে দিচ্ছে, এগুলো নিয়ে তো আমাদের কথা নেই।
কিন্তু সব মাল আমরা ইম্পোর্টারতে পাইও না স্যার।
এখন আমি স্পষ্ট করে বলি, আপনি যদি এটা চকবাজার থেকে আনেন বা কেরানীগঞ্জ থেকে, জিঞ্জিরা থেকে আসে, ভালো, এখানে অনেক কসমেটিক্স নকল হয়, দামি নামি দামি ব্র্যান্ডগুলো কিন্তু নকল হচ্ছে, ঠিক আছে?
জি স্যার। না না, জি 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 হ্যাঁ জি স্যার, হয়
তো এটা আসল কি নকল আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে?
কিছুটা বুঝতে পারে, আবার কিছুটা বোঝা যায়ও না।
আপনি কিভাবে বুঝেন?
না
তাহলে বুঝে সুঝে কিনেন।
তো বুঝে শুনে আপনি নিয়ে আসেন।
না না না, যারা অনেকটা আছে যে বলতেছিলাম স্যার, ওই যে অনেকে একেবারে যেটা খারাপ ওটা তো আমরা অনেকদিন ধরে ব্যবসা করি বুঝতে পারি যে আসলে এই প্রোডাক্টটা মানে নিশ্চয়ই খারাপ, ওটা যতটা চেষ্টা করি আনিই না ওটি আমরা।
আর যেগুলো যারা ইম্পোর্টার রয়েছে, যারা বিদেশ থেকে ইম্পোর্ট করে, তারা কেমিক্যাল অ্যানালাইসিস কাস্টমসে দিতে হয়, ঠিক আছে?
জি জি,
ওটা অ্যানালাইসিস করে ওরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা আসে, ওটা একটা ট্রেসিং আছে ইম্পোর্টার।
অত দূর তো আমরা জানি না স্যার। জি জি,
আর যেগুলো ইম্পোর্টার না, এগুলো অনিশ্চিত, এগুলো নকলও হইতে পারে, এগুলা আসল হইতে পারে।
হতে পারে, হতে পারে স্যার,
আর যেগুলো লাগেজে আসে এগুলো তো আসল হইতে পারে, আর যেগুলো না হইতে পারে।
না হতে পারে স্যার। জি স্যার।
আর আপনি কখনো তো দামে প্রাইস জ্ঞান দিয়ে দাম স্টিকার বসাতে পারতেন না। এই যে পঁচিশশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ এভাবে দাম নির্ধারণ করছেন,
স্যার না, এটা এটা আমার অপরাধ, এটা অপরাধ, এটা আমাকে কিন্তু কাস্টমারের রেট চায় তো এই জন্য সমস্যা হয়ে যাবে।
এটা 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 বন্ধ করেন, এটা করা যাবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, বন্ধ করবো। জি স্যার।
আপনাকে সতর্কতামূলক আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো।
এটি সতর্কতামূলক হবে।
আপনি মার্কেটের তো মার্কেটে তো পুরোটাই অনিয়ম রমজানে।
না, আমি আপনার এই কাজকে অ্যাপ্রিসিয়েট করি। আমরা আমরাও তো ভোক্তা, আমরাও তো খাই।
হ্যাঁ, হুম, এই যে আমি আমি আপনাকে একটা বলাই, আমি দেখেন, আমি আপনি এটা এখানে আসছেন তেইশশো পঁচিশ টাকা, উনি নিজে প্রাইস জ্ঞান দিয়ে প্রাইস বসাচ্ছে।
আমি একটা মিনিট একটু কথা বলি। ট্যাগ লাগে
ওই যে মেশিনটা দেখান তো, মেশিন তো দেখছেন আপনি জানেন, এটা উনি দাবি করছেন কোরিয়া, তাহলে কোরিয়ার থেকে তো বাংলাদেশে কোনো ইম্পোর্টার থাকতে হবে,
হুম, দেখে
রাইট,
নিয়ে আসবে, ইম্পোর্টার কিন্তু কোনো তথ্য নেই।
ভাই, বাড়তি লোকটা কেউ থাকেন না,
ইম্পোর্টেড বাই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ থাকতে হবে, এবং ওই ইম্পোর্টারের এটার দাম নির্ধারণ করে দিবে কত।
জি,
এমনি সংগ্রহ করতেছেন চকবাজার থেকে বা লোকাল মার্কেট থেকে।
গুলশান তো স্যার।
হ্যাঁ, আমরা তো জানি বিভিন্ন কসমেটিক নকল হচ্ছে, নামি দামি ব্র্যান্ড কিন্তু নকল হচ্ছে। তো এটা নকল হইতে পারে, আসল হইতে পারে। আসল হইতে পারে কিভাবে? কেউ যদি লাগেজে নিয়ে আসে, লাগেজটা অবৈধ, লাগেজে এনে ওনাদের কাছ থেকে বিক্রি করে, সেটা হইতে পারে। তাহলে এটা আমরা অনিশ্চিত, ঠিক আছে? আর দামের বিষয়টা তো দাম উনি নির্ধারণ করে দিয়েছে দুই হাজার তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এটার আহ, আসলে আমি জি, আমি আপনার
এটা তো এক ধরনের প্রতারণা হলো না? ধরুন।
বলেন, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা বলেন।
সাথে আমি যেটা বলতে চাচ্ছি এই বিষয়ের সাথে আমি একমত।
হুম হুম
টোটাল দেশ দেশ আমরা তো বাংলাদেশি, আমরা আপনি আমি সবাই মিলে। কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই মার্কেটটা একটা আমার একটা ইন্টেলিজেন্ট এবং ইন্টেলেকচুয়াল কাস্টমার কেয়ার একটা সার্ভিস আছে বিশাল। এটা।
তো সাহেবকে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি, একটু কথা বলি আপনাদের সাথে।
জি স্যার, আপনাদের জি জি বলেন।
হ্যাঁ, আপনারা তো কসমেটিক্স না?
জি স্যার, কসমেটিক ব্যাগ, পার্স সবই।
কসমেটিক্স বিক্রি করেন, আচ্ছা, তো ইম্পোর্ট করেন বাইরে থেকে?
না, আমরা স্যার ইম্পোর্ট করি না।
এই ফ্যানটা একটু অফ করে দেন।
এই ফ্যানটা অফ করো তো।
এটা কি বাইরে থেকে ইম্পোর্ট করেন?
না না স্যার, আমরা ইম্পোর্ট করি না।
তাহলে কোথা থেকে আনেন এটা?
আমরা।